বাংলাদেশে ফিরতে ডক্টর ইউনুসকে নিয়ে যে কাণ্ড করে বসলেন তসলিমা নাসরিন নিজের দেশে ফিরতে চাইছেন নির্বাসিত লেখিকা তসলিমা নাসরিন এই জন্য বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসকে খোলা চিঠি দিলেন তসলিমা এর আগে তসলিমাকে দেশে ফিরে আসার জন্য বলেছিলেন ইউনুস সেই কথা মনে করিয়ে দিতেই সোশ্যাল মিডিয়াতে খোলা চিঠি দিয়েছেন তসলিমা লজ্জা উপন্যাস লেখার জন্যই বাংলাদেশ ছাড়তে হয়েছিল তসলিমাকে সেই উপন্যাস নিষিদ্ধ করা হয় বাংলাদেশে এই সঙ্গেই সালে আগস্ট মাসে দেশ থেকে বের করে দেওয়া হয় তাকে সেই সময়ে প্রধানমন্ত্রী বাংলাদেশের ছিলেন শেখ হাসিনা প্রধানমন্ত্রী হওয়ার পরে বাংলাদেশে ফেরার জন্য একাধিকবার আবেদন করেছিলেন তসলিমা কিন্তু তাকে সেই অনুমতি দেওয়া হয়নি চলতি বছর আগস্ট মাসেই বাংলাদেশের রাজনৈতিক পালাবদল হয়েছে সেখানে এখন ক্ষমতায় মোহাম্মদ ইউনুস সাম্প্রতিক বাংলাদেশের বিভিন্ন ইস্যুতে সোশ্যাল মিডিয়ায় নিজের মত প্রকাশ করেছেন তসলিমা সেখানে সংখ্যালঘুদের উপর আক্রমণ থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে সেখানে সরকারের ভূমিকার তীব্র সমালোচনা করেছেন তিনি আর এই সময় তিনি মনে করিয়ে দিয়েছেন তার কথা ফেসবুকে লেখা পোস্টে জানান ইউনুসকে সম্ভবত পাঁচ সালে ফ্রান্সের দোভিলে একটি অনুষ্ঠানে খাবার টেবিলে তার সঙ্গে কথা হয় ইউনুসের সেই সময় দেশে ফিরে আসার জন্য তসলিমাকে বলেছিলেন ইউনুস তাকে যে দেশে ফিরতে দেয়া হয় না সেই কথাও ইউনুসকে জানান তসলিমা ওই পোস্টে তসলিমা লিখেছেন ইউনুস তাকে বলেছিলেন যেতে দেয় না আবার কি ওটা তো আপনার দেশ আপনার দেশে আপনার যাওয়ার থাকার অধিকার আপনার জন্মগত আপনাকে বাধা দেওয়ার রাইট সরকারের নেই তার পাসপোর্ট রিনিউ করা হয়নি তারপরেও দেশের মেয়েকে নিজের দেশে ফিরে আসার জন্য বলেছিলেন ইউনুস তসলিমা জানান তিনি যাতে বাংলাদেশে ফিরতে পারেন সেই চেষ্টা ইউনুস করবেন বলে কথা দিয়েছিলেন ইউনুস কি আদৌ সেই চেষ্টা করেছিলেন সেটাও জানতে চেয়েছেন তসলিমা এরই সঙ্গে তসলিমার প্রশ্ন এখন দেশের সর্বোচ্চ ক্ষমতা ধারণ করার পরেও কি ইউনুস তাকে আগের মতোই বাংলাদেশে ফিরে আসার কথা বলবেন ইউনুস এখনো তাকে দেশে ফেরার কথা বলতে ভয় পাচ্ছেন বলেও দাবি করেন তসলিমা তাকে সাহায্য করলে নতুন জিহাদি বন্ধুরা তার মতোই ইউনুসের মাথাও কেটে দেবে বলেও মন্তব্য করছেন তসলিমা সেই সঙ্গে ইউনুসকে কটাক্ষ করতে ছাড়েননি এই লেখিকা তসলিমা জানান কোনো সুযোগ সুবিধার জন্য দেশের শত্রুদের সঙ্গে তিনি আপোষ করেননি কিন্তু ইউনুস্কি সেটা দেখতে পারবেন বলেও প্রশ্ন তুলেছেন তিনি কামরুল নাহার রাখি কেআনআর মিডিয়া